নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো এলপিজি গ্যাস নিয়ে। তো হ্যাঁ, এলপিজি গ্যাসে আগে একটা আপডেট দিয়েছিলাম এবং কথা বলেছিলাম অফিসের সঙ্গে, সেটাও আপডেট দিয়েছিলাম। অনেকে দেখেছে ভিডিওটা, অনেকে হয়তো দেখেননি। তো আবারও একটা প্রবলেম চলে এসেছে এলপিজিতে। আপনারা যখন গ্যাস বুকিং করতে যাচ্ছেন বা হোয়াটসঅ্যাপ থেকে হাই লিখে পাঠাচ্ছেন, অনেকে হোয়াটসঅ্যাপ থেকে গ্যাস বুকিং করে, তো সেখানে দেখিয়ে দিচ্ছে অনেকে যে কেআইসি করার জন্য। তো কেআইসি করার জন্য সেখানে লেখা আছে যে আপনি নিজের থেকে করতে পারেন বা অফিসে গিয়ে করতে পারেন বা ডিস্ট্রিবিউটারের কাছে গিয়ে করতে পারেন। তো সেইটা কিভাবে করবেন, না করলে কিন্তু আপনার হয়তো গ্যাস বুকিং অনেক সময় হবে না, বা অনেক সময় আপনি যদি উজ্জ্বলা যোজনার যদি গ্রাহক হন তাহলে আপনার ভর্তুকি যে 300 টাকা করে প্রত্যেক মাসে ঢুকে সেটা হয়তো ঢুকবে না, গ্যাস অর্ডার হয়ে যাবে, গ্যাস আপনার বাড়িতে চলে আসবে, কিন্তু আপনার 300 টাকা ভর্তুকি আসবে না। তখন কিন্তু আপনার 300 টাকাটাই গেল, মানে আপনি আর পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনার কোনো ছাড় থাকবে না, তো আপনাকে পুরো টাকাটা পেমেন্ট করতে হবে এবং আপনি ভর্তুকি পাবেন না। তো তাই বলছি যে কেআইসি করে নিন। তো নতুন একটি আপডেট চলে এসেছে, কেআইসি কিন্তু আপনাকে করতে হবে। কেআইসি স্ট্যাটাস আপনি চেক করেও নিতে পারেন অনলাইনের মাধ্যমে, সেখানে তারা লিঙ্ক দিয়ে দেবে কিভাবে চেক করবেন, কি রয়েছে সব কিছু কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো চলে যাওয়া যাক ভিডিও স্ক্রিন রেকর্ডে। তো স্ক্রিন রেকর্ডিংটা দেখুন আপনারা, দেখে আপনারা সেইভাবে করুন, কেআইসিটাও করে নিন। কেআইসি কিন্তু করতে গেলে আপনি নিজের থেকে করতে পারবেন বা অফিসে গিয়েও করতে পারবেন।
তো আমি এখানে গ্যাস অর্ডার করব, তো হাই লিখে পাঠিয়েছি। পাঠানোর পর আমি ইংলিশ চুজ করে নেব। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর আবার ওরা দেখতে পাচ্ছেন, তো গ্যাস কিন্তু বুকিং করতে দিচ্ছে না, এখানে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কেআইসি করতে হবে, ই কেআইসি না করলে হবে না। তো এখানে তিনটে অপশান রয়েছে, একটা নিজে থেকে করতে পারেন এবং ডিস্ট্রিবিউটারের কাছে গিয়ে ভিজিট করে করতে পারেন, আরও একটা অপশান দিয়ে দিয়েছে। তো আমি নিজের থেকে করতে চাইছি, তো এখানে ক্লিক করব, do it yourself DIY। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে কিন্তু অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবে। তো প্রথমে দুটো করে লিঙ্ক দিচ্ছে, কারণ একটা অ্যান্ড্রয়েড ফোনে আর একটা অ্যাপেল আইফোন যাদের, তাদের জন্য। তো আমি প্লে স্টোর থেকে এক একটা করে ডাউনলোড করে নেব। তো আমি অলরেডি দেখতে পাচ্ছেন করে নিয়েছি, ইন্ডিয়ান গ্যাস একটা, আধার একটা, আধারের যে অটোমেটিক্যালি যে সেলফি কীভাবে হবে দেখেন, তো সেলফি ভেরিফিকেশান হবে, এবং আর একটা কি না এটাও আধারের। তো এই তিনটা কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। করার পর আপনাদেরকে এরপরে যেতে হবে এই প্রথমে ইন্ডিয়ান অয়েল যে অ্যাপ, এই অ্যাপ্লিকেশানের মধ্যে এখানে যাদের ক্রিয়েট করা রয়েছে প্রোফাইল, তারা লগ ইন করে দেবেন পাসওয়ার্ড আর আইডি পাসওয়ার্ড দিয়ে, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আর যাদের ক্রিয়েট করা নেই তারা ক্রিয়েট করে নেবেন এবং যে ডিস্ট্রিবিউটার যদি ক্রিয়েট করে থাকে তাহলে যদি অলরেডি ক্রিয়েট দেখিয়ে দেয় তাহলে আপনারা কি করবেন না ফরগেট পাসওয়ার্ড করে দেবে। তো যেহেতু আমি এখানে দেখিয়ে দিচ্ছি, যদি কেউ নতুন রেজিস্টার করতে পারেন নিউ রেজিস্টারে এখানে মোবাইল নাম্বার, মেল আইডি এবং ফার্স্ট লাস্ট নেম দিয়ে I এগ্রিতে ক্লিক করে রেজিস্টার করে দেবেন। তো করে দিলে কিন্তু হয়ে যাবে যদি না করা থাকে। আর না হলে লগ ইন করে আপনি পাসওয়ার্ড যদি জানেন তো করবেন, না হলে ফোন নাম্বার দিয়েই ফরগট অপশানে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন যদি আগে থেকে করা থাকে। তো আমি এইখানে যেহেতু আমি জানি আমার পাসওয়ার্ড কী রয়েছে, তো সেটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। এখানে আইডি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি এবং লগ ইনে ক্লিক করব। তো আমার প্রোফাইলটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন যে নামটা কিন্তু চলে এসছে এবং এইখানে ওপরে 3 লাইনে ক্লিক করব। করার পর এই যে প্রোফাইল অপশান, my profile, এইখানে ক্লিক করব। করার পর দেখতে পাবেন এইখানে কিন্তু অপশান দিয়ে দিয়েছে রি কেআইসি করার জন্য। তো এখানে কেআইসি স্ট্যাটাস টিক চিহ্ন দেওয়া আছে, কিছু করার দরকার নেই। তবুও আমি যেহেতু আমাকে দেখাচ্ছে অর্ডার করার আগে যে কেআইসি করতে, সেহেতু আমি রি কেআইসিতে ক্লিক করে দেবো। রি কেআইসিতে ক্লিক করলে দেখতে পাবেন এইখানে আধার ওকে করতে হবে এবং এখানে ফেস একটি ক্যামেরা চালু হয়ে যাবে। তো সেই ক্যামেরার মাধ্যমে আমি ফেস করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন টিক চিহ্ন পড়ে গেল এবং প্লিজ ওয়েট দেখাচ্ছে। তো এখানে কিন্তু ডিটেলস চলে এসছে। তো এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনফার্ম রি কেআইসি সাবমিট হয়ে গেছে কিন্তু। তো গো টু হোমে চলে যাব।
তো দেখতে পেলেন যে কিভাবে কেআইসিটা করতে হয়। তো কেআইসি নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে। যদি কেআইসি কমপ্লিট হয়ে থাকে এরপরে আপনি গ্যাস অর্ডার করুন এবং আপনার ভর্তুকি কিন্তু সময় মতো অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আমি যেটা অফিসে ফোন করে বলেছিলাম যে যেটা জানতে চেয়েছিলাম, কেআইসি কিন্তু করতে হয় সবাইকে নয়, যাদের 5-6 বছর বা কয়েক বছর একটা লিমিট রয়েছে, কিছু একটা বয়স লিমিট রয়েছে, সেই বছর অন্তর কিন্তু করতে হয়। সেই কেআইসিটা না করলে আপনার বিভিন্ন সমস্যা হয়ে থাকবে বা সমস্যা হবে। তো যদি আপনার অনেকদিন কেআইসি না করা থাকে তাহলে আপনি কেআইসিটা করে নিন। না কেআইসি করলে কিন্তু আপনি গ্যাস তুলতে পারবেন না, বা ভর্তুকি হয়তো গ্যাস তুলতে পারবেন কিন্তু ভর্তুকি অ্যাকাউন্টে যাবে না। তো সেহেতু আপনি সময় থাকতে থাকতে কেআইসিটা করে নিন। খুবই সহজ পদ্ধতি আপনি দেখতে পেলেন, সেই পদ্ধতির মাধ্যমে কেআইসিটা কমপ্লিট করুন এবং ভর্তুকি অ্যাকাউন্টে নিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।